হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং বা জয় শ্রীরাম। আজকের বিষয়টা হচ্ছে আবেগ আর বাস্তব। আবেগ কি বলো তো? এই যে যারা রিলস মানে আমরা তৈরি করি ফিল্টার বসিয়ে, এটা দেখে তোমরা পাগল হয়ে যাও। কিন্তু কেন তোমরা বাস্তব দেখে পাগল হতে পারো না? জীবনসঙ্গী করবে, সারা জীবন তার সঙ্গে চলবে, তাহলে তাকে সামনাসামনি দেখবে। কখনোই ফিল্টার বসানো ভিডিও দেখে কখনো কোনো কাজে এগোবে না, কারোর জন্য পাগল হবে না। কারণ তুমি দেখো, আমি বাস্তব প্রমাণ তোমাকে দিচ্ছি। আমি যে ভিডিও ছাড়ি তাতে আমার চেহারাটা দেখেছো, যখন আমি রিলস করছি, নাচ গান কিছু করে, তখন দেখছো, দেখে তো উদাহরণটা পেয়ে যাচ্ছ। সবাইকে সাজলে ভালো লাগে। এবার তুমি বাস্তব জগৎ দেখতে গেলে তার সামনাসামনি যাবে এবং তাকে দেখবে, যদি পছন্দ হয় তাকেই জীবনসঙ্গী করবে, নতে আর কখনো করবে না, ঠিক আছে? কারণ সাজলে, ফিল্টার বসালে সবাইকেই ভালো লাগে, বুঝতেই পারছো? তার জন্য আজ আমি সেজেই ভিডিওটা করলাম, কারণ কি যখন ভিডিও ছাড়ি খুব একটা সাজি না, আজকে সাজলাম। তো আজকে কেমন লাগছে জানি না, তোমরাই বলবে আমাকে কেমন লাগছে। তো যাই হোক, আমি তোমাদের এটুকু বলবো, বন্ধু যখন হয়েছো আমি তোমাদের ভালো কথাটাই বলতে পারি। ফিল্টার বসালে সবাইকে একটু অন্যরকম লাগে দেখতে। ফিল্টার বসানো ভিডিও ছবি দেখে কারোর জন্য কাউকে জীবনসঙ্গী করবে না, ঠিক আছে? তো আর কি বলবো, আর কিছু বলবো না। যদি খারাপ লাগে তো ক্ষমা করবে, আমি তোমাদের ভালোর জন্যই বললাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কি সামনের জীবনে, বাস্তব জীবনে কঠিন জায়গা পদার্পণ করে ওঠো, যাতে বাস্তবটাকে ঠিক চিনতে পারো, ঠিক আছে? বাই।